হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম হানিফ শাড়ির পক্ষ থেকে আজকে একদম ব্র্যান্ড নিউ কিছু প্রোডাক্ট নিয়ে। আর প্রত্যেকটা কিন্তু একদম এ ক্লাসের যে রিয়েল স্টোনটা হয় সেই স্টোনের মধ্যে। আর যারা সিম্পল পার্টি ওয়্যারের পড়তে চান পিওর ফেব্রিকের মধ্যে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। সো একটা প্রোডাক্ট ভাইয়া দেখাচ্ছে আমাদের, এই প্রোডাক্টটা একটু আমরা খুলে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো প্রোডাক্টের কেমন সৌন্দর্য বা গুণগত মান। খুবই চমৎকার আর খুবই সুন্দর সুন্দর কালার। এটার মধ্যে পাঁচটা কালার কোয়ান্টিটি পাবেন। আর স্টোনগুলো একদম নিখুঁতভাবে কাজ করা। আর যদি আমি পাড়টা দেখাই, পাড়টা কিন্তু ফুললি কাটওয়ার্ক পাড়, ফুললি কাটওয়ার্ক পাড়ের মধ্যে। আর এই কালারটা কিন্তু আপনার পেঁয়াজ পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক যেই কালারটা হয় সেই কালারটা, ঠিক আছে।
ডিজিটাল
আর এটার ব্লাউজটার কথা যদি বলি আপনি, অসাধারণ একটা ব্লাউজ। এটার ব্লাউজটা কিন্তু খুবই জোস, খুবই জোস। এটা দেখতেছেন, আমি কাছ থেকে দেখাই, এটা কিন্তু দুইটা হাতায় স্লিপে পড়বে। আর যদি আমি এটা দেখাই, এটা কিন্তু বডির মধ্যে, বডিটার ব্যাক পোর্শনটা কিন্তু fully gorgeous, fully gorgeous. Blouse piece সহ চোদ্দ হাত শাড়ি পেয়ে যাচ্ছেন এটা। আর খুবই রিজনেবল প্রাইসে আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির। ফ্যাব্রিকটা ভাইয়া এটার ইটালিয়ান ক্রেপের মধ্যে, ইটালিয়ান ক্রেপের মধ্যে।
ইটালিয়ান ক্রেপ,
আর এটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচটা কালার।
পাঁচটা কালার,
এই একটা কালার দেখছেন বেগুনি শাইন, এটাও কিন্তু খুব চমৎকার।
কালার
এটা দেখতেছেন পিঙ্ক কালার, তারপর এটা আছে লাইট পেস্টের মধ্যে, তারপর আছে ল্যাভেন্ডার কালার।
পেস্ট, ল্যাভেন্ডার কালার।
অলমোস্ট চারটা কালারই খুবই নাইস। সো আমাদের আমাদের সব লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
সতেরো নূর ম্যানশন, নূর ম্যানশন বা ক্যাপশনের নিচে দেওয়া থাকবে আমাদের।
সতেরো, হ্যাঁ, ক্যাপশন ডেসক্রিপশন বক্সে আমাদের ফুল ডিটেলস অ্যাড্রেস পেয়ে যাবেন। সো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, এই শাড়িগুলো নিতে চান, তাড়াতাড়ি আমাদের শপটা ভিজিট করে ফেলেন। আমাদের শপের নেম হচ্ছে হানিফ শাড়ি।